সকালবেলা ঘর তনে বাইর অইলায় করিমগঞ্জ যাইন রে, বিকালবেলা বাইক অ্যাক্সিডেন্টে লুয়াইর ফুয়ার মাঝে মারা যাইন, ইলা দুর্ঘটনা ঘটে নি না না? কয়েকদিন আগে দেখছি এক যুবক লুয়াইর ফুয়ার মাঝে পাথারকান্দি বাইপাসের মাঝে বাইক অ্যাক্সিডেন্ট অইয়া মারা গেছে। ও যুবক, কয়েকদিন আগে শিলচর রানীঘাটর সেতুর উপরে এক পরিবারর চাইরজন মানুষ মারা গেছে। ও যুবক, আরো কয়েকদিন আগে দেখলাম শিলচর সোনাবাড়িঘাট মেনিপুর বাইপাসর মাঝে দুইজন যুবক মারা গেছে। একজন মাস্টার মানুষ, একজন আপনার চাকরির অ্যাপয়েন্টমেন্ট আইযিবো অলার সময়। সকালবেলা ঘর তনে বাইর অইলায় করিমগঞ্জ দোকানর মাল আনতায় যারায়, বিকালবেলাও মালও নাই, মানুষও নাই, ইলা অর নি না না রে যুবক? সকালে ঘর তনে বারইয়া গেলায় লুয়াইর ফুয়ার বাজারো, সমস্ত খরচর হিসাব বেটিয়ে কইলি বাজারো যাও, মরিচ আনিও, পিয়াজ আনিও, রসুন আনিও, আদা আনিও, এভরিথিং খরচ আনিও। স্বামী বাজারো খরচ আনাত, বিবি অপেক্ষা করাত, মুরুগ জবো করিয়া মুসলার অপেক্ষা করা। রাইত 8টার সময় বাড়িত খবর আইলো, অমুক জাগার অমুক বাইকে ধাক্কা মারি মারিয়া থইয়া গেছে গিয়া। খানো ঘরো মুরুগ জবর মাংস, খানো বাজারো পিয়াজ, খানো ছেলে, খানো মেয়ে, খানো ভাই বিরাদর আত্মীয় স্বজন, কেউরর খবর নাই। ও যুবক, ও মা বইন অকল লক্ষ্য, অনুরোধ করিয়া স্বামীরে বাড়িত তনে ওয়াজ খানো দেও, ছেলেরে ওয়াজ খানো দেও। আমি মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদীর মুখর কথা নায়। নবীজি ফরমাইন, মানুষে মদ খাইব, গাঞ্জা খাইব, জুয়া খেলাইব, তীর খেলাইব, বেইমানি করব, ফাসিকি করব, চুগলগিরি করব, এভরিথিং গুনার মাঝে মানুষ লিপ্ত থাকবো, তার জিন্দেগি কুনু বালা কামে নিজে তুকাইয়া পায় না। আমার মনরে বুলবুল, হৃদয়ে রাখিও গাথা মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বনিবার সাজদি খুদার পিয়ারা, নবীজির তাবেদারি করিও কবুল আমার মনরে বুলবুল, হৃদয়ে রাখিও গাথা মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুজাহানের বাদশা তিনি, খোদারি মাহবুল, আশিকের জানের জান, প্রেম বাগানের ফুল, আমার মনর বুলবুল, হৃদয়ে রাখিও গাথা মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা, জুড়ে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চলো রে পাগল মনা নবীজির দেশে, চলিয়া যাইবার তরি হইল প্রেমের চলাচল, আমার মনর বুলবুল, হৃদয়ে রাখিও গাথা মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কও, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ। বলেন, মা ফি কলবি গায়রুল্লাহ। আরে নূর মুহাম্মদ। লা ইলাহা, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা। মৌতের তুফান আসবে যখন, মৌতের তুফান আসবে যখন, নবী গো আমরা, দয়া করে দয়ার নবী, দয়া করে দয়াল নবী, করি দে উদ্ধার। আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা। জোরে কও, আল্লাহ, আল্লাহ। মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, তুমি বিনে কেহ নাই মুদের উদ্ধার। আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা, হো আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মাকুন্দার বন ফেসাউরা জামে মসজিদের বাৎসরিক আজিমুশান ওয়াজ মহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা কারি হায়দার হোসেন সাহেব, সহ-সভাপতি জনাব কালামুদ্দিন সাহেব, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দিগর উলামায়ে কেরাম, আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য বাবার সমান মুরব্বিয়ানে এজাম, জাতির মেরুদণ্ড আমার প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ, অতি স্নেহ আদরের ছোট ছোট সরলমনা ভাই বোন, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অবলা সরলা সম্মানিত পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিন, মুহিব্বিন, আওয়ামুন নাস, আল্লাহ রব্বুল আলামিনর অসংখ্য অগণিত মায়া আর দয়া আর এহসানে মাকুন্দার বন ফেসাউরা এই জামে মসজিদের মসজিদ কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট আরও যারা এই কমিটির সদস্যবৃন্দ, এই মসজিদের ইমাম সাহেব, এই মহল্লার মুরব্বী অকলর পরামর্শ নিয়া যুবক ভাইয়াইন্তর আক্লান্ত পরিশ্রমে এই মসজিদরে বায়া দরিয়া এই গাঁর গরিব ধনী বালা বাদ সারার সহযোগিতা, সারার পকেটর পয়সায় এত সুন্দর মুগ্ধময়, এত সুন্দর এক পরিবেশে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক দ্বীনি মাজালিস ইকানো তৈরি করছইন। সমস্ত দিন তনে উলামায়ে কেরাম হলে আপনারার সম্মুখে কুরআন এবং হাদিস তাকিয়া বিভিন্ন সাবজেক্ট ম্যাটারের উপরে আলোচনা করছেন। আমার আগে আমার পূর্বেও হযরত মাওলানা কমরুল ইসলাম সিদ্দিকী সাহেব বয়ান করছেন। এর আগে মাগরিবর পরে অত্যন্ত বিজ্ঞ কারি হযরত মাওলানা হায়দর হোসেন সাহেব বয়ান রাখছেন। আমার এই মুহূর্তে আমার আগে হযরত মাওলানা আলী আহমদ সাহেব, হেড মৌলানা বালিয়া তাফহিমুল কুরআন সিনিয়র মাদ্রাসা অত্যন্ত সুন্দর আলোচনা রাখছেন। যদিও মানুষ যৎসামান্য মানুষ, আলোচনা খুব সুন্দর করছেন। আমি আপনার সম্মুখে কেউ চিনইন কেউ চিনইন না, 2 বছর আগে আমি লাগা মসজিদ আইয়া গেছি, মোবাইলও দেখলে আমার সারা যুবক হলে চিনইন। আমি মৌলানা Nazrul Islam Juktibadi Saheb সবর মোবাইলও ইনশাল্লাহ আছি, সারাই দেখইন পাই।
আমি অত্যন্ত খুশি, এই গাঁওর মসজিদ কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, যুবক, মুরব্বী, মা বইন অকলর অক্লান্ত পরিশ্রম। আল্লাহর হুকুম না অইলে কুনু জিনিস অয় না। আপনারার বাজার বার পড়ি গেছে আজকে, অলাইন না না কইন চাই? জি অয়, তুরা জুরে কউক্কা না। যে কিছু মানুষ আছো আমার লগে তুরা জিও জি না কইবা, তেউ কিছু মানষে বাড়ি ঘরে বেটিন্তেও বুঝ পাইবা যে ইনো ওয়াজো মানুষ আছইন। অউ বাড়িত যেরা রইছইন এরারে কুদাইয়া দিবা, জলদি যাও, তুমি বাড়িত বুয়াত, ই বাড়ির চাচিয়ে হুনিয়ার জিও কইতরা। সারা পৃথিবীর ওয়ার্ল্ডর মাঝে অউ দেখতরানি মিডিয়া ভাইয়াইন অকল। বর্তমানে আপনারার করিমগঞ্জ ডিস্ট্রিক্ট সুন্দরভূমি, আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্টর নাম অইছে সুন্দরভূমি। শ্রীভূমি, শ্রী অর্থ সুন্দর আর ভূমি অর্থ মাটি। অখান আরো সুন্দর করি কইলে অই যায় সুন্দরভূমি। সুবহানাল্লাহ। সুন্দরভূমি। বেকটো করিমগঞ্জ না কইলেও শান্তি মিলের না। অলা নানি কইন চাই? যত ফুড়িরে রুকিয়া নাম রাখছো লেখাপড়ায়, কিন্তু বাড়িত খালি রুকি রুকি ডাকিছো, অলাইন না না কইন চাই? অউ বিয়ার দিন সুন্দর রুকিয়া দিবা, জামাইর বাড়ি গিয়া কইবা, "রুকি খানো, ইকা নাই নি না না কইন চাই?" আমরা অন্তরর অন্তঃস্থল তনে একবার শুকরিয়া আদায় করি। করিমগঞ্জ ডিস্ট্রিক্টরে বদলাইয়া সুন্দরভূমি কওয়া অইছে, আমরা খুশি না নি কইন চাই? খুশি। তো আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আমরা অন্তরর অন্তঃস্থল তনে আল্লাহর শুকরিয়া একবার আদায় করি। কুন আল্লাহর? যে আল্লায় ভিজাইল ধানো তনে খেং দিয়া জ্বালা ফালাইয়া এক ধান তনে সাতটা ধান ধরাইন, সাতটা ধান দিয়ে হিসাব করলে আম্বাত সাবআতা সানাবিলা ফি সুম্বুলাতিন মিয়াতিন, 700টা ধান যে আল্লায় ধরায়, যে রবার গাছর খস তনে ফেরাইয়া মেশিনো হারাইয়া গাড়ির সিট বানাইয়া রবার বানাইয়া গাড়িত বুয়ানি লুয়াইতরা, যে গুয়া গাছো গুয়া রুয়াইয়া গুয়া ধরাইয়া চুন সাদ্দা দিয়া বাজারি ছড়ার বাজারো নিয়া কিল্লি পান 120 পান যেইন খাবানি লুয়াইতরা, অউ আল্লাহর একবার শুকরিয়া আদায় করি। যে আল্লায় আপনারারে ইনো বুয়ানি লুয়াইছইন, অউ আল্লায় বউতরে বাড়িত উঠাইয়া থইছইন নি না না? যে আল্লায় অনো আপনারে বুয়াইছা থইছইন, অউ আল্লায় সড়কো বউত ফুয়াইন্তরে মোবাইলো, ফেসবুকো, ইউটিউবো হারাইয়া টিপানি লুয়াইতরা নি না না? যে আল্লায় আমরারে অনো বুয়ানি লুয়াইছইন, অউ আল্লায় বউত মানষরে শিলচর মেডিকেলো নিয়া উঠাইয়া স্যালাইন লাগানি লুয়াইতরা নি না না? যে আল্লায় আমরারে অনো বুয়ানি লুয়াইছইন, অউ আল্লায় আমরার লাখান বউত মানষরে বাড়িত থাইরয়েড দিয়া, ইউরিক অ্যাসিড দিয়া, ডায়াবেটিস দিয়া, প্যারালাইজ দিয়া ঘরো বন্ধ করি থইছইন নি না না কইন চাই? অন্তরর অন্তঃস্থল তনে একবার মহান আল্লাহ পাকর শুকরিয়া আদায় করি, জুরে কউক্কা আলহামদুলিল্লাহ। আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আল্লাহ মহান, আল্লাহ সারাতনে বড়।
আল্লাহ তনে আর বড় কেউ নাই, আছইন নি কইন চাইন? মাতিও না। আল্লাহ তনে আর বড় কেউ নাই। আমরা কার উপরে ইমান আনছি? জুরে কও না, কার উপরে ইমান আনছি? আল্লাহ আল্লাহ, کیا مبارک نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ اللہ اللہ کیا مبارک نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ کمن کشتی نمازیری پنجگاں، فویل للمصلین الذین۔ الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا۔ الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا۔ لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا۔ الفت میں برابر کے وفا ہو کہ جفا ہو، الفت میں برابر کے وفا ہو کہ جفا ہو، ہر چیز میں لذت ہے تو اگر دل میں مزہ ہو، ہر چیز میں لذت ہے تو اگر دل میں مزہ ہو۔ ও যুবক নওজোয়ান অকল, আমার বাপ ভাই অকল, পর্দার অন্তরালে, ঘরর মধ্যে, বাড়ির মধ্যে আমার পর্দানিশি মা বইন অকল, লক্ষ্য করো রে মা বইন অকল, কাম কাজ আটাইলিছো, রান্দা বাড়া শেষ করিলাইছো, ছোট ছোট হুরুতা মরুতা খাওয়াই দাওয়াইয়া ঘুম লাগাইলিছো না লাগাইছো না? খাওয়াই দাওয়াইয়া ঘুম খান লাগাইলাও। ঘরর দরজা খুলিয়া বারিন্দার মাঝে চেয়ার লইয়া নতুবা চাটি বিছাইয়া সুন্দর করি বইয়া আমি মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদীর ওয়াজ খান খানো জাগা দেও। ও মা বইন অকল, ঘরো তুমার স্বামী থাকো, ছেলে থাকো, আমার মার সমান অইলে মা হিসাবে তুমারে সম্বোধন করিয়ার, বইনর সমান অইলে বইন কইয়ার, আমার মেয়ের সমান অইলে মেয়ে কইয়ার রে মা বইন অকল। খাওয়া দাওয়া শেষ করিয়া তুমার স্বামী যখন বাজার তনে ঘর মাঝে আই গেছইন গিয়া, সুন্দর করি স্বামীরে চাইরটা ভাত খাওয়াইয়া, সুন্দর করি গুয়া দিয়া, পান দিয়া, সুন্দরভাবে জ্যাকেট দিয়া, চাদর দিয়া, আর একটু থুড়া অনুরোধ বিনুরোধ করিয়া কও, "ও স্বামী, বছরে একবার আমরা গাঁওর মসজিদো ওয়াজ খান অর, 3-4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর বাদে এক মহল্লার মাঝে ওয়াজ অয়। হকল মসজিদো প্রত্যেক বরস ওয়াজ অয় না রে যুবক ভাইয়াইন অকল, মা বইন অকল, লক্ষ্য করো। আমি তুমাতানরে কইয়ার, স্বামীরে সুন্দর করি খাবাইয়া, ছেলে অইলে কও, বাবা, সকালবেলা ঘর তনে বাইর অইলায় করিমগঞ্জ যাইন রে, বিকালবেলা বাইক অ্যাক্সিডেন্টে ফুয়ার মাঝে মারা যাইন, ইলা দুর্ঘটনা ঘটে নি না না? কয়েকদিন আগে দেখছি এক যুবক লুয়াইর ফুয়ার মাঝে পাথারকান্দি বাইপাসর মাঝে বাইক অ্যাক্সিডেন্ট অইয়া মারা গেছে। ও যুবক, কয়েকদিন আগে শিলচর রানীঘাটর সেতুর উপরে এক পরিবারর চাইরজন মানুষ মারা গেছে। ও যুবক, আরো কয়েকদিন আগে দেখলাম শিলচর সোনাবাড়িঘাট মেনিপুর বাইপাসর মাঝে দুইজন যুবক মারা গেছে। একজন মাস্টার মানুষ, একজন আপনার চাকরির অ্যাপয়েন্টমেন্ট আইযিবো অলার সময়। সকালবেলা ঘর তনে বাইর অইলায় করিমগঞ্জ দোকানর মাল আনতায় যারায়, বিকালবেলাও মালও নাই, মানুষও নাই, ইলা অর নি না না রে যুবক? সকালে ঘর তনে বারইয়া গেলায় লুয়াইর ফুয়ার বাজারো, সমস্ত খরচর হিসাব বেটিয়ে কইলি বাজারো যাও, মরিচ আনিও, পিয়াজ আনিও, রসুন আনিও, আদা আনিও, এভরিথিং খরচ আনিও। স্বামী বাজারো খরচ আনাত, বিবি অপেক্ষা করাত, মুরুগ জবো করিয়া মুসলার অপেক্ষা করাত। রাইত 8টার সময় বাড়িত খবর আইলো, অমুক জাগার অমুক বাইকে ধাক্কা মারি মারিয়া থইয়া গেছে গিয়া। খানো ঘরো মুরুগ জবর মাংস, খানো বাজারো পিয়াজ, খানো ছেলে, খানো মেয়ে, খানো ভাই বিরাদর, আত্মীয় স্বজন, কেউরর খবর নাই। ও যুবক, ও মা বইন অকল, লক্ষ্য করো। অনুরোধ করিয়ার স্বামীরে বাড়িত তনে ওয়াজ খানো দেও, ছেলেরে ওয়াজ খানো দেও। আমি মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদীর মুখর কথা নায়। নবীজি ফরমাইন, মানুষে মদ খাইবো, গাঞ্জা খাইবো, জুয়া খেলাইবো, তীর খেলাইবো, বেইমানি করবো, ফাসিকি করবো, চুগলগিরি করবো, এভরিথিং গুনার মাঝে মানুষ লিপ্ত থাকবো, তার জিন্দেগি কুনু বালা কামে নিজে তুকাইয়া পায় না। 20 বরস বয়স অইলে হিসাব করছে, কত জুম্মা ছাড়িল, কত ঈদর নমাজ ছাড়িল, কত ফজর ছাড়িল, কত জোহরর নমাজ ছাড়িল, আসরর নমাজ ছাড়িল।
40 বছর জিন্দেগিত হিসাব করি দেখে কুনু আমার বালা আমল নাই, আমি চুর আছলাম, বদমাশ আছলাম, লাঠিয়া আছলাম, মদুড়ি আছলাম, স্মাগলারি আছলাম, ড্রাগস কারবারি আছলাম, জিনাখুর আছলাম, বেঈমান আছলাম, ফাসিক আছলাম। কইয়া কুনু বন্দা যুদি কুনু বালা মজলিসো যায়, আর সারা জিন্দেগির গুনা তার দিলর মাঝে লইয়া বই যায়। যুবক রে, যুবক, লক্ষ্য কর, সারা জিন্দেগির তোর যত গুনা আছে, সমস্ত গুনা ক্যালকুলেটর লাগাইয়া, মাইক্রোগ্রস অনুবীক্ষণ যন্ত্র লাগাইয়া, থার্মোমিটার, ক্যালকুলেটর, অনুবীক্ষণ যন্ত্র লাগাইয়া, স্টেথোস্কোপ লাগাইয়া, কম্পিউটার লাগাইয়া, ল্যাপটপ লাগাইয়া, ইমেইল লাগাইয়া, ফ্যাক্স লাগাইয়া, রিমোট সিস্টেমে ইসিজি লাগাইন সমস্ত জিন্দেগির হিসাব তুই কইতে পারবে। কিন্তু বন্দা, তোর গুনার হিসাব তুই পারবে কইতে? 10 বছরর গুনা 5 মিনিটে স্মরণ করবে, কুন দিন চুরি করলে, কুন দিন মদ খাইলে, গাঞ্জা খাইলে, কুন দিন আরক বাড়ির কিরা উড়াত গিয়া আন্দাইর রাইত কিরা ফাড় লইয়া আইসলে, কুন দিন ও বাড়ির গুয়া গাছো উঠিয়া গুয়া চুরি করি লইয়া আইসলে, কুন দিন নমাজ পড়িসলে, কুন দিন বেইমানি মাতিসলে। একবার 5 মিনিটর লগে যুদি ধিয়ান ধরস, তোর 40 বছরর সারা তুই ইয়াদ করতে পারবে রে বন্দা। 40 বছরর গুনা 5 মিনিটে তোর সামনে আইয়া হাজির অইযিবো, তোর গুনার হিসাব আল্লায় বার করি দিলাইবা। ওয়ান টাইমর ভিতরে তোর 40 বছরর গুনা সমস্ত আল্লাহর ক্যালকুলেটর ফিস্ট অইয়া মেমোরি ফুল অইগেছে গিয়া। কিয়ামতর দিন যখন বন্দারে আল্লাহর সামনে নেওয়া অইবো, হাশরর মাঠ করা অইবো, আল্লাহ তান সিংহাসন লইয়া আইয়া লামবা, সিংহাসন লইয়া আল্লাহ যখন লামবা আইয়া লামিয়া সমস্ত মানুষর সামনে আল্লাহ আইবা, আমার নবীও থাকবা। অউ সময় বন্দা অকলর হাশরর দিন মিজানর যে সময় বন্দার নেকি বদি ওজন করা অইবো, বন্দার নেকি বদি ওজনর সময় যে সময় বন্দার নেকির পাল্লা ভারী অইযিবো, বদির পাল্লা পাতলা অইবো। যুবক রে, এমন নেকি জিন্দেগি করছত তুই ন, তোর ক্যালকুলেটরো হিসাব নাই, জানা নাই। এমন সময় আল্লায় কইবা, ও ফিরিস্তা, এই মাকুন্দার বন্দর ফেসাউরার করিমুদ্দিনর ফুয়া আব্দুস সত্তারর এখন দেখি নেকির পাল্লা ভারী অইগেলো, কারণটা কিতা? তারে তুড়া ডাক দিয়া আনো চাইন, কি আমল করলো, জমিনো কি আমল করলো? তারে তুড়া তুমরা ডাক দিয়া আনো। লগে লগে ফিরিস্তা অকলরে আল্লায় কইবা, ফিরিস্তা যাও, মাকুন্দার বন্দর ফেসাউরার করিমুদ্দিনর ফুয়া আব্দুর রহিমরে তলব করো চাই। সঙ্গে সঙ্গে আল্লাহর বন্দারে ফিরিস্তা অকলে লইয়া আইবা। আনার লগে লগে কইবা, জানোস না, এই মুহূর্তে তোর 60 বছরর জিন্দেগির নামায় আমল আমি আল্লাহর আতো আইছে, আমি মিজানর মাঝে তোর পাল্লাত তুলি লাইছি গিয়া। আল্লাহর বন্দা কইব, আল্লাহ, আল্লাহ, আমার জীবনে কুনু বালা কাজ আমি করছি না, আমি জীবনে কুনুদিন বালা কাজ আমার নাই। আল্লাহ, আমারে তুমি আর মিজানর পাল্লার ধারো আমারে শরম দিও। আল্লায় কইন রে বন্দা, চা, মিজানর পাল্লার দাড়ি বায় চা, চাইয়া দে। যেমনে আল্লাহর বন্দায় মিজানর ডান্ডির বায় দেখবো, নেকির পাল্লা আপনার ভারী অইগেছে, গিয়া কইবো, আল্লাহ, আল্লাহ, আমার তো নেকির পাল্লা ভারী অওয়ার কুনু আমার কাম নাই, আমি দুনিয়ার জমিনো নমাজ পড়ছি না। ফজরর আজান অইছে লেফর তলে আমি, আসরর আজান অইছে বাউসুরাত মুলাকুর দেওয়া, মাগরিবর আজান অইছে গরু গাইর দীর্ঘার ধরা, জোহরর আজান অইছে আমি বন্ধ ধান দাওয়া, এশার আজান অইছে লুয়াইর ফুয়ার বাজারো সবজি বেচা, আইয়া ভাত খাইয়া ঘুমাই গেছি, এশার নমাজও নাই, ফজরর আজানর আমি লেফর তলে ঘুরিয়ার, আল্লাহ, আমার কুনু বালা কাম নাই। আল্লায় কইবা, ও যুবক, আমার নাম কিতা তুই জানোস নি? বলে, আল্লাহ, তুমার নাম তো আল্লাহ জানি। বলে, আর আমার নাম জমিনো নাই নি? আল্লাহ অইলো আমার জাতি নাম, আর আমার সিফতি নাম অইলো 99টা। আর রহমানু, আর রহিমু, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল, আছে না না? আল্লাহর 99 নাম, নবীর 99 নাম। প্রত্যেক দিন এশার নামাজ পড়িয়া যদি কুনু মানষে ইগুইন ডেইলি তিলাওয়াত করে, আল্লায় তার রিজেকো কুনুদিন অভাব ফালাইন না। কুরআন শরীফ পড়।